আজকে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ভাগিনা, যাকে আমরা চিনতাম নুরুল ইসলাম কাসেমী, বাংলাদেশের একজন প্রতিদশা আলেম, ভালো একজন আলোচক, ইসলামী দায়ী ইলাল্লাহ, কোরআনের পাখি নুরুল ইসলাম কাসেমী, আজকে তিনি ঢাকার একটা হাসপাতালে আইসিইউতে ভর্তি থাকা অবস্থায় আল্লাহর জিম্মায় চলে গেছে। সে মৃত্যুবরণ করেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। আজকের এই দিনাজপুর মাহফিল থেকে বিদায়ী আত্মার রুহের মাগফিরাত কামনা করে সকলে দোয়া করতেছি, আল্লাহ পাক এই দায়ী দায়ী ইলাল্লাহ মরহুম দায়ী ইলাল্লাহ নুরুল ইসলাম কাসেমীকে আল্লাহ পাক যেন জান্নাতের, তার কবরটাকে যেন জান্নাতের টুকরা বানায় দেয়। অন্তর থেকে দোয়া করে দেন, জোরে বলেন আমিন। সবাই দোয়া করে দেন না, জোরে বলেন আমিন। মাহফিল শেষ করে আপনারা বাসায় যাবেন, আর কোরআনের পাখিগুলো এই শীতের রাত্রিতে গাড়ির ভিতরে সারা রাত রাস্তায় পড়ে থাকে, সারা রাত রাস্তায় থাকে। আপনারা এখনই যা ঘুমাবেন বা শেষ সময় ঘুমায় যাবেন, আর আমার বাড়ি পৌঁছতে পৌঁছতে সময় হয়ে যাবে ফজর। রাস্তায় কোন অঘটন ঘটে যায়, কুয়াশা, দুই হাত জায়গা দেখা যায় না, এত সমস্যা। এই যে নুরুল ইসলাম কাসেমী আল্লামা মরহুম দেলাওয়ার হোসেন সাঈদীর ভাগিনা নামে আমরা আমরা যাকে চিনতাম, উনি আজকেই দুনিয়ার থেকে বিদায় হয়েছে, আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। আমরা আবারও দোয়া করতেছি আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়ে দেয়, জোরে বলেন আমিন।